গরিবর মেয়ে আনলিছ বাদে কুটা দিতরা ইটা পারে না। সুঙ্গার খালি কি অপেক কর, পৌষ মাসের বাক্কা কদিন গেল গিয়া শীত গনাইয়া আছে, কোনো খবর নাই, লড়া নাই। হ্যাঁ, বাজারও মনে হয় বাসও সাবু উঠিছে না, ওটা মনে হয় না। বাপে মেয়ে বিয়া দিছন, সুঙ্গার মশা যেটা ইটা হইল একটা রসুমাত, ইটা হইল কিতা একটা রসুমাত। আগর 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 মানুষে বাজার আটে তেমন মিঠাই পাইছেন না বাবা, জানিয়া রাখবা। এখন জেলা গণ গণ বাজার আছে, দোকান আছে, যেটা আইটেম চাইবা ওটা পাইবা আপনি। বিভিন্ন ধরনের খাবার বস্তু মিঠাই আছে, মিষ্টি আছে। কিন্তু আগর আগর সময় ইটা মিঠাই আসলো না, বাড়িত মুরুখ কাটিয়া জবাই করিয়া মশা বানাইয়া বলে ফুড়িগুর বাড়িত যাইতাম কিলা খালিয়াতে যাইতাম। ও আগন মাস বিরনের লাড্ডু গাইয়াড়িত মারিয়া লইয়া গেছো, বাদে আইছে সুঙ্গাত পারেছে। এখন রসুমা তৈতে তৈতে ওলা দড় হয়েছে, কইবা ইনু খেসি করতাম না, এটা তো কিচ্ছু আওয়াজ আওয়া করই না, ইনু না রব খাসাড়ে দি খেসি করতাম, বোধ খানি বেশি মিলে বুধ ভাই ত্রাই না, আমরা কতটুকু লালচ নানি। মেয়ের বাবা মেয়ে বিবাহ দিয়া বিপদ করছে, সুবিধার্থে তোমার বাড়ির যদি পারে লইয়া গেছে যাক, কোনোদিন ফুড়িরে কোনোদিন সেও কুটা দিবা না, আপনি গুণাগার হইবা। বলে কিলাম এটা তো কোনো দলিল নাই, রসুমাত, ইটা দিয়া ফুড়িরে মন দুঃখ দিবা না, কষ্ট দিবা না। এর লাগি আল্লাহকে বাস্তে বিয়ার বাড়ি আলায় মশা লইয়া যদি যা ভারণ লইয়া কোয়া আইসন খুশি হিসাবে খাকুয়া সারায় বাটিয়া, নতুবা দিছেন না কোনোদিন এই ব্যাপারে কোনোদিন কুটা দিওয়ার যাইবা না। আমরা খাইয়ার না সুঙ্গা সারায় বানাইয়া খাইয়ার তো কুটুম বাড়িতে না খাইলেও হয় নাই। ও হয় ধনী হইবার লাগে, ধনী হইবার লাগে খেয়াল আছে না? খেয়াল আছে। যার কারণে বিশেষ করিয়া দন আল্লাহ দেন, তবে চাওয়া লাগে, আল্লাহর কাছে চাইতে লাগে, সময় বিশেষ আল্লাহর কাছে খুঁজিতে লাগে। ধনী হইতে চাও রে ভাইয়া, জীবনে টাকা পয়সা কামাইতে চাও, তবে আল্লাহর কাছে জীবনে খুঁজো, আল্লাহর কাছে দোয়া করো। তবে সময় আছে, সময় মতো আল্লাহরে না খুঁজিলে কোনোদিন আপনি পাইতে নাই। করিমগঞ্জের ডিসি মহোদয় আসন বা নিলামবাজার থানায় করিমগঞ্জ আমরা সদর থানায় যেন এসপি মহোদয় আসেন, তার কাছে সাক্ষাৎ করার একটা সীমাবদ্ধ সময় আছে। সময় মতো যদি যান তাহলে ডিসির ডিসির সঙ্গে দেখা করতে পারবা, আপনার মনের আবেগ আপনি তুলিয়া ধরতে পারবা, আপনি কইতে পারবা। আর যদি সময় যায় গিয়া আপনি যাইতেও পারতেন না, মিলতে পারতেন না, তবে আপনি যেটা দাবি করছেন ওটা ডকেট ছাড়িয়ে আইবা, বক্স ছাড়িয়ে আইবা না। কোনো একটা অ্যাপ্লিকেশন বালা, একটা মেমোরেন্ডাম বালা ডাইরেক্ট ডিসির কাছে গেলে দরজা খোলা থাকলে এই ডিসি লগে লগে মোটামুটি একটা রেজাল্ট দিলেই বুন না যায়, যেহেতু সামনে আইয়া দাবি করছে মানছে আমার কাছে। আর সময় মতো যদি যাই না দরজা বন্ধ হয়ে যাব, এই সময় আপনি বক্স তুই আইবা, এগুলো রেজাল্ট হইতে পারেন না হইতে পারেন, পিআর I দিতে পারে খানো যেমনি ফালাইয়া থইব।
ঠিক তদ্রুপ আল্লাহর জাতর কাছে খোয়ার একটা সময় আছে, সময় মতো হইলে আল্লাহ বড় জলদি শুনয়। কোন সময় আল্লাহর কাছে খুঁজিবার মাঙ্গিবার বাবা একটা সময় আছে, প্রতিদিন গভীর রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করার ওয়ালা সময় আছে, আল্লাহর কাছে কইবার সময় আছে। এই সময় আমরা কিন্তু সারা মানুষ খালি বেশিরভাগ ঘুমাই। যারা মানুষ শিয়ান আছে, যারা মানুষ বেশিরভাগ শিয়ান্তি করে, এরা রাত্রির বেলা একটা বার উঠিয়া আল্লাহর জাতর কাছে দোয়া করে। এর জন্য আমি একটা আমল কইয়া দিয়া আর যুবক বোন খেয়াল করক্কা, মুরব্বী হকলে খেয়াল করক্কা, মা বোন হকলে খেয়াল করক্কা, গভীর রাত উঠিয়া আপনি যদি বসিয়া পারেন বালা পারেন নাতে হাঁটি হাঁটি ঘরের মধ্যে খালি পড়ক আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক, ও রিজেক দেনওয়ালা। অগু পড়িলে আল্লাহ কিতা করেন, রিজেক কুশাদা করেন, রিজেক দিনে দিনে বাড়িব। আরেকটা আছে বলে আল্লাহর সিফতি নাম ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু যে শব্দ যেটা আছে এটা আবার হিজবুল বাহারের মধ্যে আনজন, এর জন্য এটা আবার হিজবুল বাহার পড়িলে আপনি পড়িবা, আর এমনি পড়িতে পারবা। তবে বিশেষ করে আমরা সারা যদি ইয়া রাজ্জাকু যদি পড়ি সবচাইতে বালা হইলা এক। দুই নম্বরে আর থাকছে গিয়া জীবনে আপনি হাজত নমাজ যত বেশি করিয়া পড়িবা তত বালা। আপনার জীবনে কত হাজত আছে, আশা আছে, বলে আল্লাহ আমার ও হাজত কান্তা পুরা করিয়া দেও। এইভাবে হাজত নমাজ দুই রাকাত করিয়া জীবনে পড়িয়া যাকা, দেখবা আস্তে আস্তে আপনার জীবনে হাজতগুলো আল্লাহ পূরণ করবা। এর জন্য আল্লাহ দন দিয়া মানুষে পরীক্ষা করুন, আমার বন্দারে তোমারে আমি সম্পদওয়ালা বানাইলাম, দেখি সম্পদটা তুমি কাজও লাগাওনি, সম্পদ কাজও লাগাওনি। সম্পদ দিয়ালে আল্লাহ কিছু পরীক্ষা করেন, সেও সম্পদ আল্লাহ হইয়ালে মনে করেন আমি তো আর একবার ধনী হয়ে গেছি, গরিব রে আর চাইল না, যে তা মনে কর জোরে জোরে হাউকি বলে না, পয়সা হয়ে গেছে তো গাড়ি আছে, মিরাজ জমিনও আছে, এখন আমার কেউ কিচ্ছু করতে নাই, পয়সা আছে বেশি, বলে না নি কিছু মনে আইও। গরিব গেলেও স্থান দিন না, ইলাও সেও আসন সেও আনলাইছন কোনো সময় গরিবর ঘর থাকি একটা মেয়ে আনার পরে মেয়েটারে অনেক সময় কি ঘরের কুটা দেন, ইলাও দিতা পারো। মানুষ ঘুমাই গেলে বেতালে পুরা ঘুমাই গেলে মানুষের আউরি ধাক্কা দিয়ে চালাইতা না। ও দেখো আর একজনের লাগি লড়াই করডা, আর একজন আরেকজনের কাছে যাইত্রা, আর মাঝে মধ্যে ঘুমাইলে কোনোদিন দেখলানি, এটা আমিও দেখছি যে খাবে দেখছি একটা কুচু ধরায় দৌড়িলে আর আমার খোল্লা কাটি লিত, দৌড়াইতে দৌড়াইতে আগুয়ানি যান না, ইলা দেখুননি মাঝে মাঝে খেয়ে। আমি একবার দেখছি, ইয়া আল্লাহ কুচু ধরা খরইয়া চাকুর লইয়া দৌড়াইয়া আগুয়ানি যান। এগুলো হইল হামজাদর দোষ, এটা হইল কার দোষ? হামজাদে বহুত মানুষরে গুমো সাতায়, নিজর হামজাদে গুমো সাতায়, ইতার লাগি তবিব আছে, মেসাবালা মেসাবকলের কাছে তবিব করবা। গুমো আখড়া আখতা জাখরা মারে, গুমো কিতা করে জাখরা মারিয়া তুলে, দিনও তুলে রাইতও তুলে। ইতো হইল গিয়া হামজাদে বেশিরভাগ মানুষের সাতায়। হামজাদর জোর যখন বাড়ি যায়, এই হামজাদর জোরটা এটা দমন করতে হইলে কিতা করা বলে নিজে নিজে বেশি আমল করা উত্তম। নিজে নিজে যে কোনো একটা আমল দায়েম করিলে এটা আস্তে আস্তে হামজাদ দমন হয়ে যাইব গিয়া। এর লাগি গুমো ধাক্কা মারে জাখরা মারে, এটা হামজাদে বেশিরভাগ। এর লাগি গুমর মধ্যে ওলা হেফাজত আছে, তরিকা অনুযায়ী ঘুমাইলে আপনার ফায়দা আছে, আর আউরি বেলাইনে ঘুমাইলে আপনার কোনো ফায়দা হইতা নাই। এমনি শরীরের উপকার ফায়দা পাইছেন, কিন্তু খাবিতা ভালো হইতো না, খাবার তাবির ভালো হইতো না। যার কারণে ঘুমাইলে দুরূদ শরীফ পড়িয়া ঘুমাইবার আমরা চেষ্টা করতাম, ঘুমাইতাম। কারণ যত সুন্দর করে ঘুমাইমু চেষ্টা করমু তত আমরা ফায়দা হইব। আর খাবে রসুলুল্লাহরে দেখবা ও বন্দা ও বন্দিয়ে যেন যার আমল যত বেশি ভালো হইবা, দুরূদ শরীফ যত বেশি পড়িবা। আর রসুলুল্লাহরে খাবে দেখলে ওলা দেখবা আপনার দিলত তো চল্লি আইব, শান্তি আইব। হাসাও আপনি রসুলুল্লাহরে খাবে দেখছেন, হাসাও আপনি রসুলুল্লাহরে খাবে দেখছেন, এটা দিলত তো চল্লি আইব। আমরা হুজাত পড়ার থাকতে সময় এক মানুষই আমরা মেসাবরে কইল, মেসাব আমি গতকালকে রসুল্লাহরে খাবে দেখি লাইছি। বলে কিলা? বলে বাসবীরের আগাত বুঝাইছি। মেসা বলে আস্তাগফিরুল্লাহ, তৌবা উবা কর বেশ করিয়া আল্লাহ হেফাজত করতো, রসুল্লাহ বুঝিন বাসবীরের আগাত বুঝাইছি। ওইলা হালতে নবীজিরে কেউ খাবে দেখতা নাই, তা এবার আউরি শয়তানি বুঝাইছেন। শয়তানে নানান তা করতে পারে, নানান জিনিস দেখাইতে পারে, বুঝাইছেন নিমা আয়ক্কা হয়। বা বিস্কুটর মাননীয় হাফিজ হেলালুদ্দিন নিজামি সাহেব, আপনারা ইনজন তরাই আবো আসন ওখানে শুক্রিয়া, হ্যাঁ দেখিয়া খুব খুশি হয়েছে আসরিয়া। যাই হোক, তো আমরা শিরনি খাইয়া কিছু জনসংখ্যা আমরা জনসাধারণ বিদায় হয়ে গেলেন নাকি তা আল্লাহ জানো। বারিন্দা অবশ্য বরি গেছ, হিসাব মতে তো সানপুরের গ্রাম মানুষ অত কম না, আরো আসন। ও শিরনিরে কইছেন এক মৌলানা সাহেব মারা গেছেন দেবা, এখন কল শতাইন কইছেন শিরনি মহফিলের কলেরা বুঝাইছে। এমনি কলেরা ধরে নাই মাঝে মাঝে, আগে আগে কলেরা থাকতো, মাঝখানে আসলো করোনা। ও এর জন্য কলেরা জেলা সাফ করে ওলা শিরনি ওলা মোটামুটি মহফিল সাফ করিলে। যাই হোক, শিরনি খাইতা খাইছ, যারা রাস্তাঘাটে আসন বাড়িয়ে করে গেছন, আগ আরো কত সময় সর্বশেষে সারারে লিয়া দোয়া করবো। আমি কিছুতে আরম্ভণিত আনন্দ করলাম, রাইত যেহেতু বেশি, আমি অবশ্যই আমার বিষয়ের উপরে আলোচনা যাই আর গিয়া আমি যে বিষয় নিয়ে কিছু মাতিতাম আলোচনা করতাম, আমিও যাইমু গিয়ে আমার বিষয়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে তৌফিক দিতা সবে হোক আল্লাহুম্মা আমিন।
মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেক মানুষের একটা জীবন দান করছেন। সবর একটা জীবন আছে না, আমরা জীবন দান করছেন। জীবনটারে যতটুক পারি আমরা দিনে দিনে পরিবর্তন করতাম, সুন্দর করতাম, আমরা চেষ্টা করতাম। জীবন মানুষ মাত্র ভুল হয়, তাও সংশোধন আছে, তবে জীবনটারে সুন্দর করার আমরা চেষ্টা করতাম জিন্দগি। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত। জীবন সুন্দর বানাইবার চেষ্টা করতাম, জীবনটারে সুন্দর করে রাখার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনও খেউরে আওলাদ দিছন, খেউরে দিছন না, এটা আল্লাহ সুন্দর। খেউরে খালি ছেলে দিছন, খেউরে খালি মেয়ে দিছন, ওলা না খেউ খালি মেয়ে গর স্ত্রীরে খালি বকিতরা খালি, ইয়া আল্লাহ এন গর খালি ফুড়িন হইন না, ইকান হইন না জানি, দোষারোপ করেন না জানি। আপনারে আল্লাহ হয়তো খালি মেয়েরা দিয়া ফুড়িন দিয়া আল্লাহ হয়তো পরীক্ষা করডা, আর ছেলে খালি ভাইয়া সুখী হয়ে যাবানি বলে না, ইলা কত আসন পাঁচ ছেলের বাপ আব সুখ না আব কাজ কাম করডা খাইতরা। ইলা ছাইয়া দেখবা পাঁচ ছেলের বাপ, এর পরেও এরা কিতা করডা দুনিয়ার জমিনের মধ্যে আবো কাজ কাম করডা সুখী না, পাঁচ ছেলের বাপ। আর খেয়েও আসন পাঁচ মেয়ের বাপ, বহুত সুখী। আরব দেশের মধ্যে একটা বেহাল অবস্থা আসলো, এক সময় আসলো মেয়ের বাবার কোনো মর্যাদা সম্মান আসলো না, মেয়ের আর কোনো সম্মান মর্যাদা আসলো না আরব। কিন্তু ও রসুলুল্লাহ আসার পর থাকিয়া মেয়ের আর সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দিলেন। হক সুবহানাল্লাহ। যার জন্য বিশেষ করিয়া দেখেন আল্লাহ এমন এক জাত, এমন এক স্রষ্টা, এমন খালিক ও মালিক, এমন এক জাত হইলা গিয়া আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষে বিভিন্ন রকমে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কি করেন, মানুষরে আজমায়। আল্লাহ মানুষরে আজমাইশ করেন কিলা? কোরআন আল কারিমের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ কইতা, ও বান্দা হল, আমি তোমার তান্ডে কিছু আজমাইম। আমরা কই না আখতা আখতা মেসা মাতিসলাম, ইকার মনে কিচ্ছু আনমা নাই, তা একটা আজমাইলাম আপনারে। ইয়া আল্লাহ, আজমাইতে আজমাইতে মসজিদের মেসাবরে আজমানি তে একটা বেয়াদবি। এখন আজমাইতে আজমাইতে বাপরেও আজমাইতানি, মেসাবরে আজমাইতানি, বলে না, এটা সমবয়সী বন্ধু বান্ধব বাইরে।
এতে মেসাবর লাগি গিয়ে ডং না, ইখান ডঙ্গর জায়গা নাই, বাফর লাগিও ডং নি। এক বেটার নসিহত শুনছে, আল মুসলিমু আখুল মুসলিমাইন, এক মুসলমান আর এক মুসলমানের বাই বাই হইয়া বেটা শ্বশুরের গলাত ধরি আঞ্জা আঞ্জি করে খালি বাই বাই হর। শ্বশুরে কইলা রে কিতা ব্যাপারি দাওয়ান বেটা একটা বুঝবাই আজ বড় ফুর্তিত খালি আঞ্জা করি দরর হয়। বলে জি না, নসিহত শুনছি এক মুসলমান আর এক মুসলমান বাই বাই, আপনিও তো মুসলমান। এখন এটার উপর যদি আমল করিয়া শ্বশুরের গলার ধরা শুরু করো যদি উপায় আসেনি, স্তর বাই স্তর রাখা লাগবো, বুঝাইছেন? এক মুসলমান আর এক মুসলমান বাই বাই কই এখন শ্বশুরের গলাত বাপর গলাত খালি দরতানি, জি না, স্তর জায়গাত রাখা লাগবো, এটারও আদব আছে। এর লাগি আজমাইতা গিয়া আজমাইলে ইটা বন্ধু বান্ধবরা কোনো সময় এক মাত দিয়া পরীক্ষা করছ, এতে মসজিদর মেসাব রে না, বাপরে না, শ্বশুর রে না, বড় আপনার স্তরে বড় রেগে বড় এনরে আপনি না, এটা বেয়াদবি যায় কি। আল্লাহ কইতে আমি কিছু মানুষরে আজমাই। কিভাবে আজমাই? কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ও বান্দা, প্রথমত আমি তোমারে জমিনের মধ্যে আজমাইমু, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম, কোন জিনিস দিয়ে আমি আজমাইমু। এই শাইইন দি মুরাদ লইছন কোন সম্পদ দিয়ে আল্লাহ খেওরের আজমাই লাইতা পারেন, কোন জিনিস দিয়ে আপনার আজমাই লাইতা পারেন। এর জন্য জানিয়া রাখকা, খেওরের সম্পদ অধিক দিছন, দেওয়ার পরে আল্লাহ আজমাইবা, আর খেওরের আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পদ না দিয়ে আল্লাহ আজমাইবা, মানে গরিব বানাই আজমাইবা। এর কারণে এখান মনে করতাম আল্লাহ মনে হয় আমার আজমাইতরা। দন দিয়ে আজমাইন কিভাবে? দন আল্লাহ না দিলে জীবনে ধনী হওয়া যায় না। তবে ধনী হইবার লাগি কিছু আমল আছে। আমার কইসন কিছু রাত গনাই গেছে, কিছু আমল ওয়াজ করতাম, বুঝাইছেন? এর আগে সারা বেআমল রইছে না, জি না, সারাও আমল রইছে। এর লাগে আমলের ওয়াজ মানে কুটি কাটি দুই একটা আমল কইব ধনী হইবার লাগে। ধনী হইবার লাগে খেয়াল আছে না? খেয়াল আছে। যার কারণে বিশেষ করিয়া দন আল্লাহ দেন, তবে চাওয়া লাগে, আল্লাহর কাছে চাইতে লাগে, সময় বিশেষ আল্লাহর কাছে খুঁজিতে লাগে। ধনী হইতে চাও রে ভাইয়া, জীবনে টাকা পয়সা কামাইতে চাও, তবে আল্লাহর কাছে জীবনে খুঁজো, আল্লাহর কাছে দোয়া করো। তবে সময় আছে, সময় মতো আল্লাহরে না খুঁজিলে কোনোদিন আপনি পাইতে নাই। করিমগঞ্জের ডিসি মহোদয় আসন বা নিলামবাজার থানায় করিমগঞ্জ আমরা সদর থানায় যেন এসপি মহোদয় আসেন, তার কাছে সাক্ষাৎ করার একটা সীমাবদ্ধ সময় আছে। সময় মতো যদি যান তাহলে ডিসির ডিসির সঙ্গে দেখা করতে পারবা, আপনার মনের আবেগ আপনি তুলিয়া ধরতে পারবা, আপনি কইতে পারবা। আর যদি সময় যায় গিয়া আপনি যাইতেও পারতেন না, মিলতে পারতেন না, তবে আপনি যেটা দাবি করছেন ওটা ডকেট ছাড়িয়ে আইবা, বক্স ছাড়িয়ে আইবা না।
কোনো একটা অ্যাপ্লিকেশনওয়ালা একটা মেমোরেন্ডামওয়ালা ডাইরেক্ট ডিসির কাছে গেলে দরজা খোলা থাকলে ই ডিসি লগে লগে মোটামুটি একটা রেজাল্ট দিলেই বুন না যায়, যেহেতু সামনে আইয়া দাবি করছে এক মানছে আমার কাছে। আর সময় মতো যদি যাই না দরজা বন্ধ হয়ে যাব, এই সময় আপনি বক্স তুই আইবা, এগুলো রেজাল্ট হইতা পারেন না হইতো মানে পিআর I দিতে পারে খানো যেমনি ফালাইয়া থইব। ঠিক তদ্রুপ আল্লাহর জাতর কাছে খোয়ার একটা সময় আছে, সময় মতো হইলে আল্লাহ বড় জলদি শুনয়েন। কোন সময় আল্লাহর কাছে খুঁজিবার মাঙ্গিবার বাবা একটা সময় আছে, প্রতিদিন গভীর রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করার ওয়ালা সময় আছে, আল্লাহর কাছে কইবার সময় আছে। এই সময় আমরা কিন্তু সারা মানুষ খালি বেশিরভাগ ঘুমাই। যারা মানুষ শিয়ান আছে, যারা মানুষ বেশিরভাগ শিয়ান্তি করে, এরা রাত্রির বেলা একটা বার উঠিয়া আল্লাহর জাতর কাছে দোয়া করে। এর জন্য আমি একটা আমল কইয়া দিয়া আর যুবক বইন খেয়াল করক্কা, মুরব্বী হকলে খেয়াল করক্কা, মা বোন হকলে খেয়াল করক্কা, গভীর রাত উঠিয়া আপনি যদি বসিয়া পারেন বালা পারেন নাতে হাঁটি হাঁটি ঘরের মধ্যে খালি পড়ক আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক, ও রিজেক দেনওয়ালা। অগু পড়িলে আল্লাহ কিতা করেন, রিজেক কুশাদা করেন, রিজেক দিনে দিনে বাড়িব। আরেকটা আছে বলে আল্লাহর সিফতি নাম ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু যে শব্দ যেটা আছে এটা আবার হিজবুল বাহারের মধ্যে আনজন, এর জন্য এটা আবার হিজবুল বাহার পড়িলে আপনি পড়িবা, আর এমনি পড়িতে পারবা। তবে বিশেষ করে আমরা সারা যদি ইয়া রাজ্জাকু যদি পড়ি সবচাইতে বালা হইলা এক। দুই নম্বরে আর থাকছে গিয়া জীবনে আপনি হাজত নমাজ যত বেশি করিয়া পড়িবা তত বালা। আপনার জীবনে কত হাজত আছে, আশা আছে, বলে আল্লাহ আমার ও হাজত কান্তা পুরা করিয়া দেও। এইভাবে হাজত নমাজ দুই রাকাত করিয়া জীবনে পড়িয়া যাকা, দেখবা আস্তে আস্তে আপনার জীবনে হাজতগুলো আল্লাহ পূরণ করবা। এর জন্য আল্লাহ দন দিয়া মানুষে পরীক্ষা করুন, আমার বন্দারে তোমারে আমি সম্পদওয়ালা বানাইলাম, দেখি সম্পদটা তুমি কাজও লাগাওনি, সম্পদ কাজও লাগাওনি। সম্পদ দিয়ালে আল্লাহ কিছু পরীক্ষা করেন, সেও সম্পদ আল্লাহ হইয়ালে মনে করেন আমি তো আর একবার ধনী হয়ে গেছি, গরিব রে আর চাইল না, যে তা মনে কর জোরে জোরে হাউকি বলে না, পয়সা হয়ে গেছে তো গাড়ি আছে, মিরাজ জমিনও আছে, এখন আমার কেউ কিচ্ছু করতে নাই, পয়সা আছে বেশি, বলে না নি কিছু মনে আইও। গরিব গেলেও স্থান দিন না, ইলাও সেও আসন সেও আনলাইছেন কোনো সময় গরিবর ঘর থাকি একটা মেয়ে আনার পরে মেয়েটারে অনেক সময় কি করেন কুটা দেন, ইলাও দিতা পারো। গরিবর মেয়ে আনলিছ বাদে কুটা দিতরা ইতা পারে না।
ভাই মুসলমান, এর লাগি দন আল্লাহ দিছে, কোন সময় আল্লাহ আপনার দন সিনাইয়া নিব গিয়া বেশ সময় লাগতো নাই। আল্লাহ যাতে চাইলে সকালে বাদশা বানাইতে পারেন, বিকালে গরিব বানাইতে পারেন। যাই না আপনি একটু লক্ষ্য করেন, বলে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, মানে যুদ্ধ চলতে আছে, চলেননি না না? ইলা এক একজন মালিক আছেন যার একটা বিল্ডিং তেত্রিশ তলা, উদাহরণস্বরূপ পঞ্চাশ তলা বিল্ডিং আছে, শুধু তার একটা অস্তিত্ব সম্পদ বিল্ডিং, ওটা ভাড়া দিয়ে চলিয়া যার, কিন্তু এমনভাবে বোমা বর্ষিত হয়েছে পঞ্চাশ তলার বিল্ডিং ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গিয়া। এখন জাগার মাল জাগাত রয়েছে, কিন্তু বিল্ডিং নাই, তাই গরিব হইছেন নি না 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 কোন যায় দুনিয়ার রইছেন নি। এই বিল্ডিং বানাইতে কত বছর লাগবো? ও সকালে বম্পিং হয়েছে, বিকালে খান্দিতরা শেষ নানি, ভিখারি নানি ভিখারি। এর জন্য আল্লাহর জাত এমন এক জাত, মানুষরে খান্দাইতে পারেন, হাসাইতে পারেন। যার জন্য দয়া করিয়া কোনোদিন হকির মিসকিন আপনার বাড়িত গেলে ধনী বাড়ি আশা করিয়া যায়, ও বাড়িত হকির গেছে, হকির মানুষের বাড়িত যায় কোন কারণে সাহায্যর লাগিয়া, কোনোদিন হকির হলরে আল্লাহ বাস্তে দুঃখ দিয়া ঘুরাইয়া দিবা না, মিসকিন গেছে ঘুরাইয়া দিবা না। একটা জিনিস খেয়াল করবা, আমরা কিছু মুসলমান মানছে এখন খাওয়াত বসছি, এখন ভিক্ষুকের ভিক্ষা দিতাম না, এটা বিলকুল বাধা নাই। এটা হিন্দু মানুষে এটা আমল করেন, তাদের শাস্ত্রে আছে। আমরা মুসলমান হলে খাওয়ার বেলায় আছি, কোনো হকির আসার পরে তারে খাওয়ার ব্যাপারে যাচাই করেন, যদি খাওয়ার ব্যাপার না করছে আপনি তারে ভিক্ষা দেন, আরো দুই তিন বাড়ি আটিব, কোনো অসুবিধা নাই। হকির রে কোনোদিন খানি দিলে কিছু জায়গা শোনা যায় মা বোন হলে গড়ের বাইরে বারিন্দাত খানি দেন, হকির রে অবহেলা করবা না, যতটুক সম্ভব আপনি সুন্দর করিয়া যতন করিয়া খাওয়া খোয়া খাইয়া আত্মা শান্তি হইব আপনার লাগি, দোয়া করবো আপনার বালাই লাগিয়া। এর লাগি আল্লাহর বন্দেগান কোনোদিন ধন সম্পদ আল্লাহ দিলে আল্লাহ হয়তো আজমাইতে পারেন, বন্দারে তোমারে আমি ধন দিছিলাম, তুমি কোনোদিন গরিব হলরে জেংড়ি মারিও না। যদি গরিব অসহায় মানুষে যদি তুমি জেংড়ি মারি দেও, এরারে যদি কষ্ট দিলাম, আল্লাহ আপনার সম্পদ ছিনাইয়া নিতে বেশ সময় লাগতো না। যার কারণে আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়া মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা সেই কিতাবের মধ্যে দেখলাম, একজন মুনাফিক ব্যক্তি আসলো, খুব কঠিন ব্যক্তি মানুষ আসলো, খুব দড় মানুষ আসলো। এই ব্যক্তি তান ঘরের বিবিরে কইছ, নগ বিবি, তুমি যদি আমার সম্পত্তিটা অন্যরে দেও তাহলে আমি তোমারে তালাক দিয়া দিলাইম। বুঝাইছেন? আমরা তালাক এখান সুজা পাই না, জলদি কই দিই। তালাক এখানে খালি সুজা মুখি দিয়া ইলেইলা না, এটার সিস্টেম আছে, তালাক কেনে দিতাম।
যার কারণে বিশেষ করিয়া স্বামী এটা শক্ত মানে শক্ত কর সন্তান গড়ের বিবিরে। এর লাগি আল্লাহর বন্দে গান গড়ের বিবি যখন বাড়ির মধ্যে আসন, স্বামী ঘর থেকে বাইর হইয়া গেছন, যাবার পরে হঠাৎ একজন ভিক্ষুকও বাড়ির মধ্যে আসলো। আসার পরে ঘরের সেই মহিলা দয়া করিয়া তিনখান রুটি দিলাইলাম। তিনখান রুটি লিয়া ভিক্ষুক যার গিয়া রাস্তাত পাইলি শুনো বাড়ির মুনাফিক শক্ত ব্যক্তি যেন দড় মানুষ কইছিল কিচ্ছু দিবাই না থালা। আমরা দেশ কিছু আসুন না নি স্বামী অকল দড় ওলা দড় আরি গড়ের বিবি অকলরে পয়সার চোখ দেখাই না, বুঝাইছেন নি? তালা মারিয়া চাবি দেখবা ভালো লটখাই লটখাই চাবি, বুঝাইছেন? আবার কইবা বলে আমার গড় বেড়ায় গুলাই গেছে বলে কিতা বলে আমার গড় খালি পয়সা চুরি হয়েছে, বুঝাইছে? পয়সা চুরি করে কে বলে গড়ের পরিবারে পরিবার দে চুর কেনে তুমি নিজে বানাইত্রাই। গড়ের বিবিরে যদি বিশ্বাস করো না, যে বিবিরে লইয়া জীবন খাটাইত্রাই রে বাবা, তোমার ঘরের বিবির হাতে টাকা পয়সা রাখতাই, ঘরের মহিলাসকলের একটা মন আনন্দ থাকে, ফুর্তি থাকে, বলে আমার স্বামী রুজি রোজগার করিয়া আমার কাছে টাকা রাখছন। আমরা কিছু স্বামী হলে একবার বিলকুল বিশ্বাস করি না, হয় সারা বাবার বাড়ি লইয়া যাইবা গিয়া বেহুদা এটা হুদা। কোনো শ্বশুরে হলে কইতে পারে না বা পয়সা করে তার সেবে রাখে, বেটি গু বড় বেতালা বাবার বাড়ি সারা দিলাই, বুঝাইছে? ইটা ভুল। আল্লাহর বান্দেগা নিলা কোনো মহিলা স্বামীর বাড়ির তাকি না হইয়া বাবার বাড়ি কিচ্ছু নিতা না, স্বামীর সম্পদ আউরি বাবার বাড়ি নিতা না হইয়া নেকুয়া প্রয়োজন হয়েছে, খালি শ্বশুর বাড়ি এলা দিতা, আর ই বাড়িতে যাওয়া নাইনি বন্ধ নি। আপনার বাড়ি নাইকল ধরছে দেইন না বা আপনার বাড়ি ওটা ধরছে বলে আচ্ছা নাইওর যাইত্রা কিচ্ছু নেও, ইটার তাকে শিলার রহমি মহব্বত বাড়ে দিতা না, খালি হওয়া থেকে খালি আইতো খালি সুঙ্গার বাড়ছে ইতরা এক বুড়া কিবার খালি ওলা না হ্যাঁ হয় সুঙ্গার খালি কি অপেক কর, পৌষ মাসের বাক্কা কদিন গেল গিয়া শীত গনাইয়া আছে, কোনো খবর নাই লড়া নাই। হ্যাঁ বাজারও মনে হয় বাসু সাবু উঠিছে না, ওটা মনে হয় নাই। বাপে মেয়ে বিয়া দিছন সুঙ্গার মশা যেটা ইটা হইল একটা রসুমাত, ইটা হইল কিতা একটা রসুমাত। আগর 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 মানুষে বাজার আটে তেমন মিঠাই পাইছেন না বাবা, জানিয়া রাখবা। এখন জেলা ঘন ঘন বাজার আছে, দোকান আছে, যেটা আইটেম চাইবা ওটা পাইবা আপনি, বিভিন্ন ধরনের খাবার বস্তু মিঠাই আছে, মিষ্টি আছে। কিন্তু আগর আগর সময় ইটা মিঠাই আসলো না, বাড়িত মুরুখ কাটিয়া জবাই করিয়া মশা বানাইয়া বলে ফুড়িগুর বাড়িত যাইতাম কিলা খালিয়াতে যাইতাম। ও আগন মাস বিরনের লাড্ডু গাইয়াড়িত মারিয়া লইয়া গেছো, বাদে আইছে সুঙ্গাত পার হয়েছে। এখন রসুমা তৈতে তৈতে ওলা দড় হয়েছে, কইবা ইনু খেসি করতাম না, ইটা তো কিচ্ছু আওয়াজ আওয়া করই না, ইনু না রব খাসাড়ে দি খেসি করতাম, বোধ খানি বেশি মিলে বহুত ভাই ত্রাই না, আমরা কতটুকু লালচ নানি।
মেয়ের বাবা মেয়ে বিবাহ দিয়া বিপদ করছে, সুবিধার্থে তোমার বাড়ির যদি পারে লইয়া গেছে যাক, কোনোদিন ফুড়িরে কোনোদিন কেউ কুটা দিবা না, আপনি গুণাগার হইবা। বলে কিলাও এটা তো কোনো দলিল নাই, রসুমাত, ইটা দিয়া ফুড়িরে মন দুঃখ দিবা না, কষ্ট দিবা না। এর লাগি আল্লাহকে বাস্তে বিয়ার বাড়ি আলায় মশা লইয়া যদি যা ভারণ লইয়া কোয়া আইসন খুশি হিসাবে খাকুয়া সারায় বাটিয়া, নতুবা দিছন না কোনোদিন এই ব্যাপারে কোনোদিন কুটা দিওয়ার যাইবা না। আমরা খাইয়ার না সুঙ্গা সারায় বানাইয়া খাইয়ার তো কুটুম বাড়িতে না খাইলেও হয় নাই। ও হয় আল্লাহ রমজান মাস ইফতারি দেরি হয়ে গেলে একগুড়ে কুঠা দিলাম, হইবা নয়া ইফতারি দশ হাজার ভিতরে আইতো, ইফতারি গো খালি দেরি হোক, বাদে আইয়ার লিখিত হইতে গা গা করে খাওয়া যায় না, বুঝাইছে বাদে বুঝিন গো গা গা করে খাওয়া যায় না বুঝি। ফুড়ির ফুড়িরে কইতরা শ্বশুরিয়ে বা শ্বশুরিলা খন কিতা গো তোমার বাপ বেমান নি কোনো লড়াচড়া বুঝবাই না, বুঝাইছে লাগাবাড়ি আই গেল গে ইফতারি, তোমার বাপর লড়া পাই না। বাপে যেমনে এখান শুনছন ফুড়িয়ে ফোন করে কইছে বাবা আবু আইসো নানি মুখ নাই, বুঝাইছে মুখ নাই আবু আইসো নানি কইতে বাপে আওলাদ করিয়া যা কষ্ট করি ফুড়ির বাড়ি আক্তিলা যায় কিতা লইয়া ইফতারি লইয়া। ইটা চাপ সৃষ্টি কেউ করতাম না, ফুড়ির বাপর বাড়ি জুলুম করতাম না। এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া দয়া করিয়া কোনো হকের মিসকিন অসহায় ব্যক্তি যদি আপনার বাড়ির মধ্যে যদি যায়, যতটুক সম্ভব খাওয়াইয়া তারে দিবা, আপনি কোনোদিন গরর বিবি অকলর হিলা নিষেধ করবা না। মুনাফিক ব্যক্তি কইছে, অগ বিবি তুমি যদি আমার খাওয়ার বস্তু যদি খেয়রে দেও তাহলে তোমারে আমি সাপ তালাক দিয়া দিলাইম। সাপ তালাক বেটি রুটি দিলাইছে, আর ওই সময় মুনাফিক ব্যক্তি আইয়া দেখে রুটি তিন খানো ভিক্ষু করা তো কইছে খানো পাইছো বলে ও বাড়ির বেটিয়ে দিছ না আমার, তার বাড়ি যেন না করছে অন্য দিলাইছো। গিয়াও কইছে ঘরের বিবিরে তুমি রুটি দিছ নি? বলে হ্যাঁ। বলে খেনে দিলা? বলে আমি আল্লাহ আসতে দিছি। মা বইন বলে কিছু আল্লাহ আসতে দেন, বেটিন দয়ালু আসন অনেক বেটিন। ও আগামীকাল সকালে দেখবা মুরুগ দিবা, হাঁস দিবা, চাউল দিবা, সদু দিবা, বহুত কিচ্ছু দে। এটা আমাদের মা বোনদের মধ্যে আছে। লাগে অনেক মহিলা হলে আল্লাহ আসতে বড় সৎকা করন, বলে আল্লাহ আসতে দিছনি? বলে হ্যাঁ আল্লাহ আসতে দিছ, দেখতাম তোমার আল্লাহ তোমারে বাঁচাইনি। বড় নিষ্ঠুর স্বামী আগুন জ্বালিছে, জ্বালিয়া কইছে ঘরের বিবিরে আগ্নিত পালাই দিছ, আগুন রেডি করছি, আগুনের আংটা তুষা বানাইছে। ঘরের বিবিরে কইছে দেখতাম তোমারে আল্লাহ বাঁচাইনি, খালি আল্লাহ বাঁচতে আল্লাহ বাঁচতে কও দেখতাম তোমারে কিলা আল্লাহ বাঁচাই, দেখতাম তোমার আল্লাহ বাঁচাইনি, তোমার আগ্নি তিথি মধ্যে ফালাই দিব। ঘরের বিবিয়ে সুন্দর করিয়া কাপড় সাজ লাগাই গায়ের মধ্যে লাগাইছন, গলার মধ্যে সোনা লাগাইছন, খানের দুলা লাগাইছন, রেডি আগ্নিত ফর্তা গিয়া। তখন স্বামী আদেশ করছন, ঘরের বিবি গিয়া জাপ দিয়া আগুনের মধ্যে পড়ছন। বলে যে আল্লাহ আমার সৃষ্টি করছন সেই আল্লাহর হুকুমে আমি আগ্নির মধ্যে পড়ি, আর স্বামীও আদেশ করছন। তখন মহিলা ডরাইছে না, বলে তিনটা রুটি দেওয়ার কারণে আজকে আগ্নির মধ্যে পড়তে লাগে।
আগ্নিত পড়ছে, স্বামীর ডাকনা দি ডাকি লাইছে। ডাকার লগে লগে তিন দিন হয়ে গেল। তিন দিন পরে ও যেন শক্ত স্বামী, কৃপণ স্বামী, স্বামীর মনে আসলো যেন গরর তো বিবি নাই, জ্বলিয়া শেষ হয়ে গেছন, তবে দেখি চাইন গিয়া শোনাও তা রইছে নি বাকি। যে বেটা রুটি দিতে বিবি আগ্নিত ফেলাই ধরো, বেটা সোনা চাইব না নি যায়, সোনাইটা তো জ্বলিয়া জলদি ছাড়ে না। দেখি যান সোনা মিলবনি, গিয়া চাইয়া দেখে গরর বিবি জেলা মটকার মধ্যে আগ্নিত রাখল, ঠিক তদ্রূপ এই মহিলা আগ্নির মধ্যে রইছন। শরীরের কাপড় জ্বলল না, পশম জ্বলল না, মহিলার কোনো শরীরের অঙ্গ জ্বলছে না, মহিলা মরছন না। স্বামী সরিয়া লাভ দিয়ে সরিয়া কইল, গো বিবি, জীবনে অত বড় এক ভুল করে লাইছি, আমারে মাফ দেও। ঘরের বিবিয়ে কইলা, স্বামী আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি আল্লাহর কাছে মাফ চাও। আমি তিনটা রুটি আল্লাহ বাস্তে আল্লাহ রাস্তার মধ্যে দিছিলাম, দেওয়ার কারণে নিষ্ঠুর স্বামী তুমি আমার আগ্নির মধ্যে ফালাই দিলাই। জানিয়া রাখিও যে আল্লাহর বিশ্বাস করো নেনরে আল্লাহ কোনোদিন আগুন দি জ্বালাই না। সুবহানাল্লাহ।